ডোনাল্ড ট্রাম্প কেবল বলেছেন, তাতেই সোশ্যাল মিডিয়ায় হুড়মুড়িয়ে পড়েছেন অনেকে, তৈরি করে ফেলেছেন নতুন মানচিত্র। সেখানে গাজাকে দেখানো হচ্ছে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে। বুধবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেছেন, গাজার দখল নেবে যুক্তরাষ্ট্র, ফিলিস্তিনিদের এই ভূখণ্ড নতুনভাবে গড়ে তুলবেন তারা। ট্রাম্প একথা বলার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় নতুন মানচিত্র তৈরির হুজুগ। কেউ গাজাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য দেখিয়ে মানচিত্র তৈরি করে তা ছড়িয়ে দিচ্ছেন। ফিলিস্তিনিদের এই ভূখণ্ডকে কেউ দেখাচ্ছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়েরই। সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বের মানচিত্র নতুন করে তৈরি করছেন, এখন ঘুমোবেন না। কেউ কেউ আবার গাজাকে যুক্তরাষ্ট্রের ৫২তম অঙ্গরাজ্য বলে মজা নিচ্ছেন, কেননা ট্রাম্পের আগে কানাডাকে ৫১তম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের খ্যাপাটি এই প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড আর পানামা খালের দখল নেওয়ার কথা আগেই বলেছেন। এবার এলো গাজার পালা।